চোখ তুলে দেখো না কে এসেছে। ব্যান্ড বাজা নিয়ে প্রেমিকার বেডরুমে ঢুকে প্রপোজ প্রেমিকের। সাত সকালে চোখ খুলেই তরুণী দেখলেন ব্যান্ড বাজা হাজির, অপেক্ষা শুধু বারাতের। ব্যান্ড বাজিয়ে বিয়ে তো অনেকেই শুনেছেন, কিন্তু ব্যান্ড বাজিয়ে প্রপোজ করার গল্প শুনেছেন নাকি? গার্লফ্রেন্ডকে বিয়ের প্রস্তাব দিতে এমনই উদাহরণ তৈরি করলেন দিল্লির এক যুবক। সাত সকালে ব্যান্ড পার্টি নিয়ে প্রেমিকার বেডরুমে ঢুকে ঘুম ভাঙিয়ে উপহার দিলেন এক রোম্যান্টিক সকালের। ব্যান্ড পার্টি বাজনার তালেই হাঁটু গেড়ে সিনেমাটিক কায়দায় করলেন প্রপোজ। সোশ্যাল মিডিয়ায় এমন অভিনব প্রস্তাবের ভিডিও মুগ্ধ করেছে নেটিজেনদের। দিল্লির বাসিন্দা নেহা জৈনের সঙ্গে দীর্ঘদিনের সম্পর্ক তাঁর প্রেমিকের। তবু প্রেমিকার মন জয়ে অভিনব ভাবনা ভেবেছিলেন তিনি। জীবনের পরবর্তী অধ্যায়ে পা বাড়ানোর সিদ্ধান্তের মুহূর্তটিকে স্মরণীয় করে রাখতে প্রেমিকা নেহার জন্য প্ল্যান করেছিলেন দারুণ এক সারপ্রাইজ। নেহার পোস্ট করা ভিডিওয় ধরা পড়েছে প্রস্তুতি থেকে প্রেজেন্টেশনের প্রতিটি মুহূর্ত। ভিডিও শুরুতেই দেখা যাচ্ছে নেহার প্রেমিক ট্যাক্সি থেকে সুটকেস নিয়ে নামছেন। এরপরে স্ক্রিন জুড়ে ভেসে ওঠে ব্যান্ড পার্টির সঙ্গে কথা বলার দৃশ্য। ঘড়িতে তখন সকাল আটটা বেজে পনেরো। তখনই ব্যান্ড পার্টিকে সঙ্গে নিয়ে ওই তরুণকে নেহার অ্যাপার্টমেন্টে ঢুকতে দেখা যায়। চুপি চুপি তার শোয়ার ঘরে প্রবেশ করেন তিনি। সেখানে কম্বল মুড়ি দিয়ে ঘুমোচ্ছিলেন নেহা। তরুণের ইশারায় ব্যান্ড পার্টি বাজনা বাজাতে শুরু করলে ঘুম ভেঙে চমকে ওঠেন তিনি। চোখ খুলে দেখেন সামনে দাঁড়িয়ে স্যুট বুট পরে সামনে দাঁড়িয়ে তার প্রেমিক। শাহরুখ অনুষ্কা অভিনীত রবনে বানাদি জোড়ির গানের আবহে হাঁটু গেড়ে তরুণ জিজ্ঞাসা করেন, তুমি কি আমাকে বিয়ে করবে? এমন রোমান্টিক প্রস্তাবে অভিভূত নেহা দ্বিতীয়বার না ভেবেই মাথা নাড়িয়ে হাত বাড়িয়ে দেন। এরপরে নেহার পাশে বসে তার হাতে আংটি পরিয়ে দেন উচ্ছ্বসিত তরুণ। নিজের এঙ্গেজমেন্টের খবর জানিয়ে ভিডিওটি পোস্ট করে নেহা লেখেন, মেরি তো ব্যান্ড বাজ গই। এমন সুন্দর প্রপোজালের ভিডিও দেখে আবেগপ্রবণ অনেক প্রেমিক প্রেমিকায়। একজন নেটিজেন লিখেছেন, আইফেল টাওয়ারে প্রপোজ একদিকে আর এই পন্থায় প্রপোজ অন্যদিকে। অন্য নেটিজেনের বক্তব্য, সর্বকালের সেরা প্রপোজ, কারো মতে একেবারে সিনেমার মতো। এক বাঙালি নেটিজেন আবার জনপ্রিয় বাংলা সিনেমার গান উদ্ধৃত করে লিখেছেন, আমি হলে শ্বশুরবাড়ি জিন্দাবাদ সিনেমার চোখ তুলে দেখো না গানটা বাজিয়ে প্রপোজ করতাম।
आज का।